বোঝার কোনো সুরত নাই, দিন বোঝার কোনো সুরত নাই হাদিস ছাড়া, রসুলের জিন্দিগি ছাড়া, রসুলকে মানা ছাড়া। যে ব্যক্তি রসুলের হাদিস মানে না, সে ব্যক্তি রসুলকে কিভাবে মানলো? বলেন না কিভাবে মানলো? এখন আপনাকে মশলা ঢুকাবে আপনার অন্তরে, আপনার কানে কানে কথা ঢুকাবে কি যে আচ্ছা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই সমস্ত সবগুলো হাদিস কি ছিল? এগুলো কখন লিপিবদ্ধ করা হয়েছে? এখন যে আমরা শুনি জাল হাদিস, তাইলে কোনটা জাল কোনটা সহি এইটা কিভাবে বুঝবো? তার মানে ভেজাল আছে, এই জন্য আমরা হাদিস মানি না। এই ধরনের মশলা পুশ করে, পুশ মানুষের মনের মধ্যে, ব্রেনের মধ্যে ওয়াশ করার জন্য এই ধরনের কথা ছাইরা দেয়। আমি বলতে চাই, এই ধরনের কথা বলার সাথে সাথে আপনি পাল্টা জবাব দিবেন, হাদিস শাস্ত্র তোমার মতো আনারি লোক দিয়া হাদিস শাস্ত্রের কিতাবগুলো এগুলো আজ পর্যন্ত আসে নাই। হাদিস শাস্ত্রের এক একজন মনীষীর জিন্দিগিতে তারা কি মিথ্যা বলেছেন কিনা, তারা কি কারো উপরে জুলুম করেছেন কিনা, তারা কি কখনো কারো ব্যাপারে অপবাদ দিয়েছেন কিনা, সব কিছু দেখে আসমাউর রিজাল কিতাব লেখা হয়েছে, তার বাবাকে, তার বরবাপকে, এগুলো দেখা জীবনে কোনোদিন যে ব্যক্তি মিথ্যা বলছে এরকম পাওয়া গেছে, তার কাছ থেকে হাদিস নেওয়া হয়নি। সুবহানাল্লাহ বলবেন না? মিথ্যা বলছে কোনো একদিন কি করছে, মিথ্যা বলছে এমন প্রমাণ পাওয়া গেছে, তার থেকে ইমামগণ, তার থেকে মুহাদ্দিসগণ হাদিস নেন। তার মানে বোঝা গেল মিথ্যা কোনো কথা হাদিসে, সুবহানাল্লাহ বলবেন না। এরপরে আসেন, জীবনে কোনোদিন জুলুম করছে, কি করছে, কারো উপরে জুলুম করছে, জালেম, এই সমস্ত জালেম ব্যক্তিদের থেকেও হাদিস নেওয়া হয়। আমি বলতেছি এমন না, পারলে এই সমস্ত ব্যক্তিদের যারা হাদিস লিখেছেন, যারা হাদিস লিখেছেন সহি হাদিস যারা লিখেছেন তাদের জিন্দিগি পড়েন, এখনো পর্যন্ত আছে তাদের জিন্দিগি। এমনকি যারা সকালবেলায় একটা কথা শুনলে বিকালে মনে রাখতে পারেন নাই, কথাটা ভালোভাবে বুঝেন। প্রথমত কি, মিথ্যাবাদী থেকে হাদিস নেওয়া হয়, জালিম থেকে হাদিস নেওয়া হয়। তৃতীয় নাম্বারে যারা সকালবেলায় কথা শুনে, অনেক লোক আছে না সকালে একটা কথা বলছে বিকালে আরেকটা কয়, আছে না নাই? মানে আসলে সে মিথ্যাবাদী না, কিন্তু কেন তার ব্রেনটা একটু দুর্বল। হাদিস শাস্ত্রে ওই সমস্ত ব্যক্তিদের থেকেও হাদিস নেওয়া হয়। অতএব আহলে কোরআন দাবিদার ব্যক্তিরা হাদিসের দিকে আঙ্গুল তুলে যদি বলে হাদিস মিথ্যা, নাউজুবিল্লাহ, আপনি পাল্টা জবাব দিবেন, এমন একজন সহি হাদিসের রাবি দেখান যে মিথ্যাবাদী ছিল।
সুবহানাল্লাহ বলবেন না? এত এটা কচু পাতার পানি না রে বেটা, এটা দিন, এটা শরিয়া, যেটার ব্যাপারে আল্লাহ নিজে বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই দিন, এই কিতাব, এগুলো আমি পাঠাইছি, আমি সৃষ্টি করেছি, এগুলো সংরক্ষণের দায়িত্ব আমার। সুবহানাল্লাহ বলবেন না? সংরক্ষণের দায়িত্ব কার? যে আল্লাহ সংরক্ষণের দায়িত্ব নিয়েছে। ইরাককে কয়েকবার জ্ঞান বিজ্ঞানের শহরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। হালাকু খান, চেঙ্গিস খান, সেই মঙ্গোলীয় তাতারিরা ইরাকের বাগদাদকে কিতাবাদি সব পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। এমনকি এই আমেরিকানরাও ইরাককে সাদ্দামের সময়ে মিশিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু জ্ঞান বিজ্ঞানের শহর থেকে সমস্ত কিতাব, সমস্ত আলেমকে হত্যা করতে পারে নাই। পৃথিবীর ইতিহাস সাক্ষী, আল্লাহ পাক কোনো ভূখণ্ডেই সমস্ত আলেমকে কিংবা সমস্ত কিতাবাদিকে একসাথে শেষ করে দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদেরকে জিজ্ঞেস করি, বাংলাদেশের কুড়িগ্রামের, এটা কুড়িগ্রাম জেলা না? কানা কি থানার নাম কি? কচাকাটা। কচা। আর আফ্রিকার কোন একটা অঞ্চলে, মালি, সোমালিয়া কিংবা যে কোনো অঞ্চলে একটা কোরআন নেবেন, কোরআনের আয়াতগুলো একই পাবেন কি পাবেন না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কচাকাটা থেকে একটা বুখারীর হাদিস নেবেন, সুবহানাল্লাহ। পৃথিবীর সেই চীন, চীনের উইগুর কিংবা আফ্রিকার মালি, সোমালিয়া কিংবা লন্ডনের বার্মিংহাম থেকে একটা হাদিস নেবেন, আপনি গিয়া দেখবেন শব্দে শব্দে হরফান হরফান মিল রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু এদের বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ কিংবা এই সনাতন ধর্মাবলম্বীদের যত কিতাব আছে, পট উপনিষদ সহ, এগুলোর এক একটা এক এক জায়গা থেকে নিবেন, দেখবেন এক এক রকম। বাইবেল নিবেন, এক একটা এক এক রকম। সুবহানাল্লাহ। সত্য সত্যই। এদেশে অনেক বক্তা একজন আরেকজনকে নকল করে, আছে না নাই? কথা কোন আছে না নাই? অনেকেই দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ সাজতে চায়, অনেকেই মাওলানা মামুনুল হক সাজতে চায়, অনেকেই আছেন যারা মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবের মতো সাজতে চায়, অনেকেই আছেন জুবায়ের আহমদ আনসারী রহিমাহুল্লাহর মতো সাজতে চায়, আছে না নাই? অনেকে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের মতো সাজতে চায়। বাস্তবে ওনারা কি একজন নাকি এই যে এতগুলো ডুপ্লিকেট মাল তৈরি হয়েছে, এগুলো সব কি হাফিজুর রহমান সিদ্দিকী?
নকল করতে পারবেন অনেক, ইসলামকে অনেক জায়গায় অনেক ধরনের কথা বলতে পারবেন, কিন্তু আল্লাহ পাক যে দ্বীনের কথা বলেছেন, যে কোরআন পাঠিয়েছেন, যে রসুল পাঠিয়েছেন, যে হাদিস পাঠিয়েছেন, যতই আহলে কোরআন বলো, যতই কাদিয়ানি বলো, যতই খ্রিস্টান মিশনারি ঢুকাও, ইসলাম কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ পাক বলেছেন সেটা ছিল, আছে, থাকবে। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে গড়ে গড়ে, ইসলাম এ মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে গড়ে গড়ে, ইসলাম এ মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে। আছে না নাই? হাই রে আল্লাহ, সুবহানাল্লাহ। ওই নেত্রকোনা থেকে পূর্বধলা থানার এক পার্বত্য অঞ্চল, সেখান থেকে আসলাম শত শত কিলোমিটার পার হইয়া, সাত সাগর তেরো নদী পার হইয়া এখানে আইসাও দেখি কই কচাকাটা আরেক আসামের সাথে সীমান্তবর্তী এলাকা, টুপি আর টুপি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না?